আসসালামু আলাইকুম। সো নির্বাচনের বিকল্প নাই, গণতন্ত্রের বিকল্প নাই। কথাটা সত্য। গণতন্ত্র মানে কি? গণতন্ত্র মানে হচ্ছে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত একটা সরকার, জনগণের তন্ত্র, জনগণের ইচ্ছা অনুযায়ী শাসক। সো বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এখানে জনগণের চাহিদা অনুযায়ী একজন সরকার নির্বাচিত হয়ে ক্ষমতা গ্রহণ করে এবং দেশের জন্য ভালো খারাপ ডিসিশনগুলো নেয়। আমাদের এই যে অন্তর্বর্তী সরকার যে আসছে, ইউনূস সরকার, সে মানুষের প্রতিনিধিত্ব করে না, সে জনগণের ভোটে আসেনি, সে অগণতান্ত্রিক অবৈধ সরকার। তার মেয়াদ যত কম হবে, অন্তর্বর্তী সরকারের কাজই হচ্ছে খুব অল্প একটু সময়ের জন্য যেই কাজের জন্য তাদেরকে নিয়ে আসা হয়েছে সেই কাজটা তারা করে দেশকে আবার যেই শাসনতন্ত্র, যেটা গণপ্রজাতন্ত্রী, জনগণের শাসকের কাছে ক্ষমতা দিয়ে তার বিদায় নেওয়া উচিত। নিজেদের স্বার্থ এখানে দেখার কথা না। আর আমাদের জুলাই গণ অভ্যুত্থানে যেটা হয়েছে সেটা হচ্ছে ছাত্র জনতার রক্তের বিনিময়ে এই সরকার অর্জিত হয়েছে। সুতরাং ছাত্র জনতার যে চাহিদা ছিল মেধাভিত্তিক সমাজ, যোগ্যতা ভিত্তিক সমাজ এবং অংশগ্রহণমূলক সমাজ, যেখানে কোনো বিভাজন থাকবে না। কিন্তু আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই এক চিটাগং থেকে এই 16 জন সমন্বয়ক না, 16 জন মন্ত্রী চলে আসছে এবং তাদের থ্রুতে তাদের নিচে যে সচিব আছে, সহকারী সচিব আছে, চেয়ারম্যান আছে, কমিশনার আছে, সব চিটাগং, সব জানাশোনা, সব আত্মীয় স্বজন। মনে হয় যেন একটা রাজতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে, নতুন রাজতন্ত্র। আগে যেমন ছিল গোপালীতন্ত্র ছিল, এখন চিটাগং তন্ত্র হয়ে গেছে, এখন এনজিও তন্ত্র হয়ে গেছে। তাহলে এটা জনগণের সরকার না, এটা জনগণের সরকার না, এটা গণতান্ত্রিক সরকার না, এটা একটা অবৈধ সরকার। এদের বৈধতা পাবে হচ্ছে যখন নির্বাচিত সরকার সংসদে বিল পাশ করে এদের যে কাজগুলো সেগুলোর বৈধতা দেবে, তখনই এরা বৈধ হবে। এখন যেই সরকার, রাজনৈতিক সরকার যারা ক্ষমতায় আসবে, তাদের সাথে এদের মোটামুটি একটু দ্বন্দ্ব চলছে। কেন দ্বন্দ্ব চলছে? কারণ এরা তাদের সাথে কোনো কনসাল্ট করছে না। এরা রাষ্ট্রের জন্য যেটা ভালো, জনগণের জন্য যেটা ভালো, গণতান্ত্রিক পথে উত্তরণের জন্য যেটা ভালো, সেই কাজগুলো এরা করছে না। এরা সংস্কার সংস্কার নাটক করছে, এরা নিজেদের আখের গোছাচ্ছে। এবং গত 3 মাসে, আমরা তো অগস্টের 8 তারিখে সরকার গঠিত হয়েছে, তখন থেকে মোটামুটি আমরা মোটামুটি এক নেগেটিভ মাইন্ডেড ছিলাম যে এরা কি করছে, এরা নিজেদের মধ্যে একটা বদ্ধ ঘরের মধ্যে 5-6 জন মিলে ঠিক করে ফেলছে বাংলাদেশ রাষ্ট্রের শাসক, যেখানে জনগণের কোনো পার্টিসিপেশন, জনগণের কোনো অংশগ্রহণ নাই। সো এটা হচ্ছে অগণতান্ত্রিক সরকার, এরা অবৈধ সরকার। যত দ্রুত এরা তাদের ক্ষমতা পালাবদল হবে, এদের ক্ষমতা ছেড়ে দিবে, ইলেকশনের মধ্য দিয়ে যোগ্য যেই দল ক্ষমতায় আসবে তাদের কাছে ক্ষমতা দিবে, তত বাংলাদেশের জন্য মঙ্গল। আপনাদের মতামত কি ভিন্ন কিনা সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।